Hello everyone, welcome to my channel. প্রথমেই আমি গরম জলে তেজপাতা, দারচিনি ও এলাচ আর সামান্য রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। সামান্য গোলমরিচও ঢেলে দিলাম। জলে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ ছেড়ে দিলাম বেরেস্তা করার জন্যে। দেখতেই পাচ্ছ আজকে আমি তোমাদের প্রিয় বিরিয়ানি রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সহজেই কী করে তৈরি করে নেবে বাড়িতেই বিরিয়ানি, দেখে নিন ভিডিওটি শেষ পর্যন্ত। চাল প্রায় সেদ্ধ হয়ে এসছে, স্বাদ মতন নুন দিয়ে দিলাম এতে। বিরিয়ানি রাইসটি নাইনটি পারসেন্ট কুক হলেই নামিয়ে নেব। এখানে বেরেস্তা হয়ে এসছে প্রায়। এদিকে বিরিয়ানি রাইসটি নাইনটি পারসেন্ট কুক হয়ে গেছে। এদিকে বেরেস্তারও প্রায় লালচে ভাব হয়ে এসছে, প্রায় ভাজা হয়েই গেছে। এবার মার ছেঁকে নেব, তারপর হাঁড়ির ঢাকনাটি সরিয়ে দেব যাতে বিরিয়ানি রাইসটি নরম না হয়ে যায়। এদিকে বেরেস্তাও রেডি, তুলে রাখছি একটি পাত্রে। এবার তেলে বিরিয়ানির আলুগুলি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলুটি না ভেজে ডাইরেক্ট নুন আর হলুদ জলে সেদ্ধ করে নিতে পারেন, কারণ আমিও সেদ্ধই করব। তার আগে আমি একটু ভেজে নিই যাতে রঙটি সুন্দর হয়ে আসে। আর হ্যাঁ, ওদিকে আমি ডিম আগ থেকে সিদ্ধ করে রেখে দিয়েছি বিরিয়ানির জন্যে। বেশিরভাগই তোমরা ডিম পছন্দ করে থাকো বিরিয়ানিতে, তো অবশ্যই যদি তোমরা ডিম দিতে চাও সেদ্ধ করে তুলে রাখবে। ভেজে নেওয়া আলুগুলোকে হলুদ নুন জলে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, চেক করে নিচ্ছি। আলুগুলি সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করার সময় আমি সামান্য কেওড়া ওয়াটার, রোজ ওয়াটার দিয়েছিলাম, এতে গন্ধ ভালো হয়ে ওঠে। এদিকে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিলাম। মেখে রাখা চিকেনটি এতে দিয়ে ভালো করে কষিয়ে নেব। শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি এক ঘন্টা আগেই চিকেনগুলিকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি দিয়েছি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি, টক দই, হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার কড়াইতে ছেড়ে দিচ্ছি। ঘরে থাকা জিনিসগুলি দিয়ে সুস্বাদু বিরিয়ানি করে নিন খুব সহজেই। চিকেনগুলি থেকে তেল ছেড়ে দিয়েছে।
চিকেনগুলিকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নিচে মশলা না লেগে যায়। এবার আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। চিকেন কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি যাতে চিকেনগুলি সেদ্ধ হয়ে যায়। এদিকে চিকেন সেদ্ধ হতে হতে ততক্ষণে আমি রায়তা তৈরি করে নিচ্ছি। তো দেখুন, আগেই আমি গাজর কুচি, শসা, পেঁয়াজ কুচি করে নিয়েছি। এতে লেবুর রস দিয়ে দিলাম, দেখতেই পেলে। স্বাদ অনুযায়ী বিট নুন দিয়ে দিচ্ছি। এবার চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এতে দিচ্ছি ব্ল্যাক পেপার, চাট মশলা আর ভেজে রাখা জিরের গুঁড়ো। এবার টক দই দিয়ে দিচ্ছি এতে। এতে সব উপকরণ দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবেই খুব সহজে বাড়িতে রায়তা তৈরি করে নিন। এদিকে আমার পুরোপুরিভাবে চিকেন রেডি হয়ে গেছে। এবার আমি বিরিয়ানির লেয়ারটি তৈরি করে নিচ্ছি। প্রথমেই পাত্রে ঘি নিয়ে নিন, ভালো করে মেখে নিন এতে। এবার প্রথমেই রাইস দিয়ে দিচ্ছি, তার উপরে চিকেনগুলি সাজিয়ে দিলাম। উপর থেকে গ্রেভি দিয়ে দিচ্ছি। এবার আলু বসিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম, ডিম বসিয়ে দিচ্ছি, উপর থেকে বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম। দু ঢাকনা করে রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার ঢেলে দিন। আতর থাকলে দিতে পারে, দু তিন ফোঁটা আমি দিয়ে দিলাম। আবার সেভাবেই লেয়ারগুলি সাজিয়ে নিচ্ছি। রাইস চিকেন সেম পদ্ধতিতেই আপনারাও এভাবে সাজিয়ে নিন। এভাবেই আমি সাজিয়ে নিচ্ছি তিনটি লেয়ার। প্রতিটি লেয়ারেই কিন্তু বিরিয়ানি মশলা, রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার, আতার এবং ঘি প্রতিটি লেয়ারেই দেবে। এতে আমি কোনো ফুড কালার ইউজ করছি না। রঙের জন্যে দুধের স্যাফরন মিশিয়েও দিতে পারেন, এতে রং ভালো হয়। বিরিয়ানির প্রতিটি লেয়ার সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। এবার আমি বিরিয়ানিটিকে দমে বসিয়ে দেব। দমে বসানোর জন্য হালকা আঁচে তাওয়া বসিয়ে তার উপরে বসিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্যে।
দমে দশ মিনিট হয়ে এসছে প্রায়। আটার দলা দিয়ে চারিদিকে মুখটি চেপে দিবেন, এতে আরও বেশি ভালো হয়। আমার কাছে সময় কম থাকায় আমি এভাবেই শিলনোড়া দিয়ে বসিয়ে দিয়েছি। পুরোপুরি রেডি হয়ে গেছে সবার প্রিয় বিরিয়ানি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।